Dipali kitchen and vlog সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো নিরামিষ ওলকপির ডালনা। এবার ওলকপিটাকে আমি কেটে নেব। ওলকপিটা কাটা হয়ে গেছে। এবার ওলকপিগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব, আর সাথে আমি দুটো আলু দিয়ে দিচ্ছি। ওলকপিটা ধোয়া হয়ে গেছে। এবার এটাকে আমি প্রেশার কুকারে একটা সিটি মেরে নেব। প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, আর প্রেশার কুকারের মধ্যে আমি দিয়ে দেবো একটু লবণ। দিয়ে এবার ওলকপিটা আমি ঢেলে দেবো, দিয়ে দেবো জল। মানে এটা খুবই শক্ত, প্রেশার কুকারে একটু সিটি মেরে নিলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। ওলকপির ডালনার জন্য একটা মশলা করব, তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে কটা কাঁচা লঙ্কা আর দু চামচ মতো ধনে, আর নিয়েছি দু চামচ মতো জিরে। এবার এর মধ্যে আমি একটু জল দিয়ে দেবো, দিয়ে একটা স্মুথ পেস্ট বানাবো। মশলাটা হয়ে গেছে। আর এই ওলকপির জন্য একটা টমেটো নিয়েছি, টমেটোটাকে আমি কেটে নেব। টমেটো টুকরো টুকরো করা হয়ে গেছে। ওলকপিটা একটা সিটি মেরে নিচ্ছি। এবার এটা আমি জল ঝরিয়ে নেব। ফুলকপির জলটা ঝরিয়ে নিয়েছি। তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি এখানে গোটা গরম মশলা নিয়েছি, ফোড়নে দেবো গোটা গরম মশলা, আর দিয়ে দেবো একটু জিরে, আর দিয়ে দেবো দুটো তেজপাতা। এবার এর মধ্যে আমি যে মশলাটা করে রেখে দিয়েছিলাম মশলাটা দিয়ে দেবো। এবার মশলাটাকে ভালো করে আমি ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটো, ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো লবণ, দিয়ে দিয়েছি লবণ, ভালো করে নাড়াচাড়া করে নেব।
দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু হিং দিয়ে দেবো, এই যে হিং, অল্প একটু হিং দিয়ে দেবো। দিয়ে আবার ভালো করে মশলাটা নাড়াচাড়া করে নেবো। আর দেখো মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছি, তার মানে মশলাটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ওলকপিটা দিয়ে দেবো। এই যে ওলকপিটা এবার এই মশলার মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো ভালো করে নাড়াচাড়া করে নেবো। ওলকপিটা দিয়ে দিয়েছি, এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। ওলকপিটা ভালো করে আমি কষিয়ে নেব। এদিকে ওলকপির যে সেদ্ধ করে জলটা রেখেছিলাম, ওই জলটা আমি ফেলিনি, ওই জলটাই আমি এই ওলকপির মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ওলের ওলকপির ডালনাটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা কসুরি মেথি। এই যে কাসুরি মেথি যে নিয়ে নিয়েছি, আর দিয়ে দেবো একটু গরম মশলা। ভালো করে নাড়াচাড়া করে নেব। হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে দেব। হয়ে গেছে ওলকপির ডালনা। আর এটা সম্পূর্ণ নিরামিষ ওলকপির ডালনা। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে অতটাই সুন্দর হয়েছে। আর এটা ভাত রুটি সব কিছুর সঙ্গে খুব ভালো লাগবে খেতে। এইভাবে একবার বানিয়ে দেখো, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আর এত সুন্দর হয়েছে।